তো আমরা এখন যাচ্ছি যমুনা নদীর তীরে। এই যে দেখতে পাচ্ছ নদী যমুনা। তো এই যে দেখো ভিডিওটা, আজকে বৃষ্টির জন্য প্রচুর কাদা হয়েছে জায়গাগুলো।
না, ও গেছে যখন বইটা নিয়ে আসতে পারতো।
তবুও বৃন্দাবন এসেছি মানে দেখতেই হবে আমাদের, কিছু করার নেই, কারণ সবাইকে সুযোগ দেয় না ভগবান।
ও শোন, ওর কাছে ব্যাংকে গেছে মানে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে নৌকাগুলো আছে কাছাকাছি। এই যে দেখো, এই নদীটাই হলো যমুনা নদী। দেখো জাস্ট সেই। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রাধারমণ মন্দিরে। তো অনেকক্ষণ ওয়েট করার পর শেষমেশ আমরা ভগবানের দর্শন পেলাম। তো এটা হলো বৃন্দাবনের রাধারমণ মন্দির। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন অফ টাইমে এসেছি, মানে বৃষ্টির টাইমে। তো এখন বেশি লোক থাকে না। তো ভাবো, মানে অফ টাইমে এসেছি এত লোক, তাহলে যখন লোকেরা ঘুরতে আসে তাহলে তখন কত লোক হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ঠাকুর, তো এই যে দড়িটা দেখতে পাচ্ছ, তো ওইটাই ঠাকুরকে হাওয়া করে তো আমরাও একটু টেনে নিলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো এইখান থেকে দূর থেকে দেখছিলাম ঠাকুরটা। তো এইখানে দেখো এই রাধা রানীকে পুরো গলায় মালা নিয়ে ছবি তুলছে। আর আমার মাথায় চুল ছিল না, করতে পারছিলাম না, কারণ এখানে যে বাঁদরের যে বাঁদরামি, বাবা।
আর ভিডিও।